ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেভাবে এই লোকগুলো ঈমান এনেছে, যেভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছে তোমরা সেইভাবে ঈমান আনো। আল্লাহর নবী সাহাবা হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাজলা নদী পার হবে, পিছনে 30,000 সাহাবায়ে কেরাম নদীর ওই পারে যাবে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নদীর কিনারে গেলেন, দেখলেন নদীর মধ্যে জাহাজ, স্টিমার, ট্রলার এগুলো কিছুই নেই। ওই দিকের খ্রিস্টান রাজা বাদশাহ শুনছে যে মুসলমানরা আসবে আমাদের দেশ দখল করার জন্য। এই কথা শুনে তারা তাদের জাহাজ, নৌকা, স্টিমার, ট্রলার এগুলো বন্ধ করে দিয়েছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে দিয়ে তাকাইলেন আর বুঝাইলেন, হে সাহাবায়ে কেরাম, এখন আমি যা করব তোমরা তা করবে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার বলে নিজের ঘোড়াকে প্রথমে নদীর মধ্যে ছেড়ে দিলেন। পিছনে 30,000 সাহাবায়ে কেরাম তারাও সাহাদের পিছনে পিছনে চলতে লাগলেন। ওদিক দিয়ে কাফের বেঈমানরা হা করে তাকিয়ে আছে যে মুসলমানরা ঘোড়া দিয়ে নদী পার হইতেছে, মুসলমানরা ঘোড়া দিয়ে নদী পার হইতেছে। কাফের বেঈমানরা হা করে তাকিয়ে আছে। এই অবস্থা দেখে একদল কাফের ভাবছে আরেক দল কাফের দাঁড়িয়ে আছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নদীর ওই পারে যাওয়ার পর কাফের বেঈমানকে ডাক দিয়ে বলে, হে কাফের দল, হে কাফের বেঈমানরা, একটা দল পলায়ন করেছে, আরেকটা দল তোমরা দাঁড়িয়ে আছো কেন, কারণ কি? কাফের বেঈমানরা বলে, হে সাহাবায়ে কেরাম, হে মুসলমানের দল, একটা দল পলায়ন করছে, তারা ভয় পেয়ে গেছে, আমরা দাঁড়িয়ে আছি তোমাদের তামাশা দেখার জন্য। কি তামাশা দেখলাম? হে সাহাবায়ে কেরামের দল, আমরা দেখলাম মরুভূমির মধ্যে ঘোড়া চড়লে যেভাবে ঘোড়ার পায়ের নিচ থেকে বালুগুলো উঠতে থাকে, তোমরা যখন নদী পার হইতেছ তোমাদের ঘোড়ার পায়ের নিচ থেকেও বালু উঠতে দেখা গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেভাবে এই লোকগুলো ঈমান এনেছে, যেভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছে সেইভাবে তোমরা ঈমান আনো। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ শেষ করে আসতেছেন হাজার হাজার সাহাবায়ে কেরাম নিয়ে। আসতে আসতে প্রায় রাত্র হয়ে গেল। সাদ ইবনে আবি ওয়াক্কাস চিন্তা করলেন, আজকে রাত্রটা অন্তত এখানে থাকা যাক, আগামীকাল আবার রওনা হব। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস মুসলমানদের সাথে পরামর্শ করলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস ছিলেন আমির সাহেব। সাদ ইবনে আবি ওয়াক্কাস বললেন, ঠিক আছে, আমরা এখানে থাকবো, যেহেতু এই জনপদের নেতা খ্রিস্টান, তাদের সাথে আমরা একটু কথা বলে আসি।
খ্রিস্টানদের কাছে গেলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস। খ্রিস্টানরা বলে, ঠিক আছে, আমরা নিজেদের মধ্যে পরামর্শ করে আপনাদেরকে জানাবো কোথায় আপনারা থাকবেন। খ্রিস্টানরা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, এই মুসলমানদের সাথে আর পারা যায় না, এদের সাথে শক্তি দিয়ে আর কুলে যায় না, এদেরকে কোন একটা ফাঁদে ফেলে দিয়ে এদেরকে বাঘের খোরাক বানিয়ে দিতে হবে। নিজেদের মধ্যে পরামর্শ করার পর নিজেদের মধ্যে আবার কেউ বলল, তাহলে এটা কিভাবে সম্ভব হবে? তাদের মধ্যে একজন বলল, ওই যে দূরে একটা সুন্দর বন দেখা যায়, আমরা তাদেরকে বলবো আজকে রাত্রে তোমরা ওই বাগানের মধ্যে থাকো, ওই বনের মধ্যে থাকো। খ্রিস্টান পাদ্রী আসলো, সাদ ইবনে আবি ওয়াক্কাসকে জানাই দিলেন যে আমরা পরামর্শ করলাম আজকে রাত্রে তোমরা ওই সুন্দর বনের মধ্যে থাকবা। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস হাজার হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে রওনা দিলেন। ওই বনের মধ্যে যাইতে লাগলেন। যেই মাত্র জঙ্গলের মধ্যে ঢুকলেন, দেখলেন চতুর্দিক থেকে হিংস্র প্রাণীর আওয়াজ শোনা যাইতেছে। পিছন থেকে সাহাবায়ে কেরাম বলতেছেন যে তারা তো আমাদেরকে সুন্দরবনে পাঠায় নাই, তারা আমাদেরকে পাঠাইছে জমের বাগানে। কিসের বাগানে? তারা আমাদেরকে সুন্দরবনে পাঠায় নাই। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শুনলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস বললেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা আমার পিছনে পিছনে আসো, ভয় করিও না, ভয়ের কোনো কারণ নাই। যেই মাত্র সমস্ত সাহাবায়ে কেরাম জঙ্গলের মাঝ বরাবর চলে গেলেন, মিডল বরাবর চলে গেলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস বললেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা একটা স্টেজ বানাও, তোমরা একটা স্টেজ বানাও। সাহাবায়ে কেরাম মনে করলেন আমাদের আমির সাহেব আমাদেরকে বয়ান করবেন, এই জন্য স্টেজ বানাইতে বললেন। সাহাবায়ে কেরাম স্টেজ বানাইলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস স্টেজের উপর উঠলেন, এরপর ভাষণ দেওয়া শুরু করলেন, আইয়াতুহাল হাশারা, হে হিংস্র প্রাণীরা, ইসতামিউ লিকাউলি, তোমরা আমার কথা কান পেতে শোনো। কাদেরকে বলতেছে? হিংস্র প্রাণীদেরকে ভাষণ দিতেছেন। আইয়াতুহাল হাশারা, হে হিংস্র প্রাণীরা, ইসতামিউ লিকাউলি, তোমরা আমার কথা কান পেতে শোনো। আমরা কোনো সাধারণ মানুষ নয়। নাহনু আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। ফাইন্না নাযিলুনা ফিহা, আজকে রাত্রে আমরা এখানে অবস্থান করব। উখরুজু মিন হাযিহিল গাবা, তোমরা এই বন থেকে, এই জঙ্গল থেকে চলে যাও। চিন্তা করে দেখেন, বাঘের খাঁচায় গিয়ে বাঘকে ধমক দিয়ে বলতেছে, এখান থেকে বের হয়ে যাও। ফাইন ওয়াজাদনা বা'দ কাতালনা, আমার ভাষণ দেওয়ার শেষে যদি কাউকে পাওয়া যায় তাকে হত্যা করব। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন যে আমি ভাষণ দেওয়ার পরও যদি কাউকে পাওয়া যায় তাকে হত্যা করা হবে।
বাঘের কাছে গিয়ে বাঘকে ধমক দিয়ে বলতেছেন, এরপরও যদি কাউকে পাওয়া যায়, হত্যা করা হবে। সাহাবায়ে কেরাম বলেন, যেই মাত্র সাদ ইবনে আবি ওয়াক্কাস এই ভাষণ দিলেন, আমরা দেখলাম ভাষণ শেষ করার পর বাঘগুলো তাদের বাচ্চাগুলোকে কোলে নিয়ে, হিংস্র প্রাণীরা তাদের বাচ্চাগুলোকে কোলে নিয়ে জঙ্গল ছেড়ে আস্তে আস্তে চলে যায় আর সাহাবায়ে কেরামের জন্য জায়গা করে দেয়। আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেভাবে এই লোকগুলো ঈমান এনেছে।